শনি হরি বলো।
হরি বল।
বন্দদেব গণপতি গরুর নন্দন, বিধি বিষ্ণু ষোল প্রাণে তব মূল্য নন। তোমার মহিমা গায় অমর কিরণ, বিঘ্ন সরা নাম তব খ্যাত চরাচর। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, আগ্রহে তোমার পূজা বন্দিনু এক্ষণে।
এ ছোট কি রে দেখ খানা
আদিদেব নিরঞ্জন ক্ষীরোদ শয়ন, বন্দিলাম ভূমি লুটি তাহার চরণ। যাহার মাতায় তিষ্ঠ এই ত্রিভুবন, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। চণ্ড সূর্য গ্রহ তারা বন্দি দেখি পাল, বাসর বরুণ অগ্নি যমরাজকাল। তিনয়ন তি রাম রাম বন্দিন চরণ, মাতা পিতা বাদী পদে লইন শয়ন।
কাঞ্চনে যে ওই যে কলা শিখছে
বন্দিলাম করজোরে পদ করেলাম, বৃন্দাবন্দে বন্দিলাম রাধা শক্তি আর। সকলের পাদপদে কহিলাম নতি, সূর্যপুত্র শ্রী শনির করিব ভারতী।
গিয়ে দুটো আলাদা
যাহার স্মরণে হয় দুঃখ সর্বদুঃখ ক্ষয়, যাহার ক্ষরণে গিয়ে লক্ষ্মী স্থায়ী রয়। তাহার চরিত্র গুণ করিব বর্ণন, মন দিয়া সর্বজন কর শ্রবণ। ভক্তিভাবে মন দিয়া কর সাবধান, শনির পাঁচালী কথা পুরাণ আখ্যান। জবাব শ্রীহরি নামেতে এক আছিল ব্রাহ্মণ, করিব ব্রাহ্মণ সেবা ছিল তার পণ। দ্বিজ সেবা করে তার নাহি ক্ষমতা, ভিক্ষা ছাড়া নাহি তার কার্যের দক্ষতা। নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ, তাহাতে দ্বিজ সেবা হয় অনুক্ষণ। অন্তরে সদা সুখী অন্ন নাই পেটে, শ্রীকৃষ্ণ নাম ভজে অকপটকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল, হেরিয়া তাহার মুখে বিষাদে ভাসিল।
যাও ভগবান মা এসে পূজা করতেছে।
হায়রে বিধাতা আজি কি সুখের দিন, হরিবে বিষাদা মন নিজের যেদিন। যে হোক তা হোক আজি প্রতিজ্ঞা রাখিব, ভিক্ষাতে নির্ভর করি দিন কাটাইব।
বয় নেই পূজা করতেছে।
দ্বিজ শিবা পুত্র রক্ষা ভিক্ষা করে করে, সুমঙ্গল নাম ধরে রাখিল পুত্রে। সুমঙ্গল পুত্র নাম রাখে অমঙ্গলে, পঞ্চদশ বর্ষ বৎসরে পুত্রে দিল পাঁচ সালে। সুমঙ্গল ধীরমতি সবে গুণ গায়, অল্প দিনের মধ্যে শিশু শিখে সমুদায়। স্বাস্থ্যতে হইল কমে স্বাস্থ্যে আলোচনে, পচিয়া পণ্ডিত বলিয়া তারে সকলেই বনে। কিন্তু তার কিছুতেই নাই লয় মতি, সদা চিন্তে কিসে পাবো কমলার পতি। সদা চিন্তে কিসে পাবো কমলার কমলার প্রতি। এইরূপ সারবস্তু চিন্তার কারণ, ছাইল আপন গৃহ পিতৃমাতৃগণ। বিদেশে বিদেশে ক্রমে করি পর্যটন, মনেতে কেবলমাত্র শ্রীহরি রচন।
ও যাইতেছে রে, কোন যাইতেছে?
অবলম্বনে এক স্থানে প্রায় সমাচার, পিতামাতা দুজনে ছেড়েছে সংসার।
রাইতে আসবে না।
এ যেন দুঃখের কথা যখনই শুনিল, ধুলাতে পড়িয়া পুত্র কান্দিতে লাগিল। এত বড় গয়া ক্ষেত্রে করিয়া গমন, বিষ্ণু পদে পিণ্ড দিয়া কইল তর্পণ। স্থানে স্থানে বিদ্যাভ্যাস করিবে লাগিল, সকল বিদ্যায় ক্রমে নিপুণ হইল। কালেতে সকলেই হয় কে করে খন্দ্রন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। শনিতে হরিল বল বৃদ্ধি গেল দূর, ভূমিতে ভূমিতে দিদি গেল বহু দূর। উপনীত হয় ক্রমে বিধর্ম নগরে, দেখিল তথায় এক রাজা রাজ্য করে। সেখানে রাজা হয় ত্রিবৎস ভূপতি, দাস্ত্র শান্ত দান্ত্র গুণান্বিত সদা ধর্মের মতি। তাহারা সবাই দ্বিজে যায়া পুছিল, দেখিয়া শ্রীবৎস রাজা অভ্যর্থন করিল। কোথায় নিবাসে তব জিজ্ঞাসা নিপ্রতি, কোন বংশোদয় হও হে বল হে সম্প্রতি। শুনিয়া দ্বিজের পুত্র কয়ে সমুদর, সুমঙ্গল নাম ধরি ওহে সমুদয়। প্রতিদিন দুঃখী আমি নাই পিতা মাতা, স্বদেশে বিদেশে না আমি যাই যথাতথা। শ্রীবৎস বলেন দ্বিজ চিন্তা পরিহর, আমার আলোয় থাকি মোরে কৃপা কর। শাস্ত্রেতে ত্রিপণ ভূমি বুঝি অনুমানে, আরে কর যথেষ্ট বাক্যের সন্ধানে। আমার আসরে দুই যুগল নন্দন, তব স্থানে পড়াইব এই আগ্রিসন। সুখ দুঃখ জ্ঞানী পাশে হয় সম জ্ঞান, যখন যে দশা ঘটে উভয় সমান। শুনিয়া বিপত্তি বাক্য সন্তুষ্ট হইল, এই রূপে কয়েকদিন কথা কাটাইল। কোন কষ্ট নাই আর সদা সুখে রয়, রাজার পণ্ডিত হে হলো পরিচয়।
আনিসা, ঘরে দেখো যে ওই আটশো সাত তিরিশ শুকনা আছে, নিয়ে আসো, চিনি দেওয়া নিয়ে
মিষ্টভাষী সদা করে মিষ্ট আলাপন, নৃপতির দুই পুত্র করে অধ্যয়ন। যত্নের সহিত পাঠা দেন প্রতিদিন, সকলের প্রশংসে তাই নবীন ও প্রবীণ। এই রূপে কিছুদিন হইল বিগত, বালকের বেশে শুনি হলো উপনীত। সুমঙ্গল নিরেতে দিল দর্শন, পড়ুয়ার মতো শুনি চেনে কোনজন। চিনিতে নারিল দিদি শনির চলনা, শনির রূপেতে মন হইল আগো মগ্না। জিজ্ঞাসিল দ্বিজবার করছ বাসা দন, কোন কার্য হেতু তব হলো আগমন। শনি বলে মহাশয় করো চবন, সপরিবারে এনো আমি তোমার সদন। বিপ্র বলে সত্য সুখে করো অধ্যয়ন, বহু যতে তোমার হে তোমারও এখন। শুনিয়া বিপ্রের বাক্য সন্তুষ্ট হইল, তাহার নিকটে শুনি পড়িতে লাগিল ব্যাকরণ স্মৃতিকাব্য ন্যায় দর্শন। অল্প দিনের মধ্যে সব হলো অধ্যয়ন, সমস্ত বিদ্যান শুনি হইল নিপুণ। বিপ্রবর পরিচয় চালিল তখন। শনিবার শনি বলে কিবা দিব নিজে পরিচয়, শাস্ত্র নাম মম সূর্যের তো নয়। শুনিয়া তার বাক্য বিপ্রবর কয়, কি সৌভাগ্য হলো মোর শনি পরিচয়।
আনতে তুলে ওই ওই জায়গায় একটু দেও, বাতাসের মধ্যে সুন্দর করে দেও।
যদি হে প্রসন্ন দেব হইলে আগ আমারে, কিসে মম কষ্ট দুবারে পারে।
না, পা জানি লাগে না, পা জানি লাগে না,
তার সন্ধান তুমি করো দেখি শুনি, সদাই ব্যতীত বড় আকুল পরাণী।
অন্য করে আবার লাগে না।
আমার উপরে আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বলো দেখি হইয়া সবক্ষম।
হুম, অল্প অল্প একটু দেও আটু।
শনি বলে বলি তবে শোনো মহাশয়, মম ভোগত দশ বর্ষ কাল মাত্র হয়।
হ্যাঁ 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 দাও, উঁচা করে দে।
আর অভীষ্ট ভোগ হয় মাসও আছে, দশদণ্ড মধ্যে যাবে না আসিবে পাশে। দশদণ্ড পাবে তুমি অতি বড় কষ্ট, পঞ্চদশী সুখের লেশে ঘুষিবে অরিষ্টে। সুমঙ্গল দিবসে গিয়ে ভাগীরথী তীরে একাত্রে যাব মোরা রে। মমকপ হেপে পাবে অবশ্যই মুক্তি, করিলাম সত্য আমি এই স্তর মুক্তি। এই বলি শনিদেব এই অর্ধধ্রাণ, আর না দেখিতে পাই বিপ্রের সন্তান। শনি আজ্ঞা মন্তবে গিয়া গঙ্গা তীরে, নারায়ণে এক মনে ভজে বসি নিরে। দশদণ্ড পূর্ণ হয় হেন জ্ঞান করি, উঠিয়া দাঁড়ায় মুখে বলিয়াছি হরি। কিন্তু দশদণ্ড পূর্ণ না দেখিতে তখন নয়ন মুদিয়া পুনঃ ভজে নারায়ণ। সূর্যপুত্র মনে মনে কুপিত হইল, নারায়ণে সাক্ষী করি তখনই বলিল, আপনার দোষে কষ্ট পাইল ব্রাহ্মণ, মম কিবা দোষে হলে দেবের ঘটন। আমি যা বলিনি তার কল বিপরীত, বুঝে পরে শাস্তি দিবি হিলেতে অতীত।
সন্ধ্যের সময় দই সব আছে।
যে দুই রাজার পুত্রে পড়াইত দিজে, মায়া করে দুই পুত্রে হরি নিল নিতে। দুই শিশু মণ্ড করি বিপ্রের নিকটে লয়ে গেল দরবরি। বিপ্রবার নেত্র মুদি হরিত্যান করে ফেলিয়া দিলেন তারা অরুর উপরে, ফেলিয়া দিলেন তারা অরুর উপরে। হেতায় বৎস রাজা শয়নতে ছিল, পুত্র অমঙ্গলজাত স্বপ্ন দেখিল। স্বপ্ন দেখিয়া রাজা শস্য ব্যন্ত্র লয়ে ভাগীরথী তীরে দত চলিলেন দে। দেখিল বিপ্রের কোলে পুত্র মণ্ডলয়, হাহাকার করি রাজা ভূমিতে পড়ায়। করিবর কহে রাজা কোন এত ব্যন্ত্র, অসুরে পাইবে পুত্র না জানো বৃত্তান্ত। রাজা অতি দুঃখ মনে বাড়ি কয়ে দুই নয়নে কান্দিয়া যে করে হাহাকার। বলরে দারুণ বিধি একই হইল বিধি, পাননদী করিল সংহার। বৃদ্ধাবস্ত জন দেখি সাদরে তাহারে রাখি, পরিবারে দিন যত্ন করি।
আইসিস বাবাতি খেললি না তো,
তবে পুত্র গুণবান সুখেতে পড়াবে প্রাণ, এই ব্যাজ্ঞা সদা মনে করি।
খেললি না তো দইটা। আম।
হিতে হলো বিপরীত বিপ্রদন্ত্রুচ্চরিত, আমার করিব সর্বনাশ। স্মরণে পাছার মুখ বিত দিয়া যায় বুক, ভালো কর্ম কইলে প্রকাশ। এ তো সাধনের জানা যদি রে হলো নিধন, আর রাজ্য ধনে কিবা প্রয়োজন। সাগরের জলে হৃদি সদা যায় জলে, আমতে নয়নের এখন। হৃদি মম ফেটে যায় পানে নাই সহ্য হয়, শূন্য হয় আমারও আলয়। এসরে প্রাণের বিধি শীতল করবে যদি, তোমা বিনা মরিব নিশ্চয়। হেতা অনুপুরে একথা শ্রবণে শুনি, আলু নাচ পাগলিনী প্রায়, খেনে ওঠে খেনে বসে নয়ন নিরিতে বাসে, বলে মোম হেতি ফেটে যায়, আমি রে ভূভঙ্গ ফণি তুই রে আমার মনি, মরি আমি তোমার পিছনে, দেখা দিলে পান রাখো মা বলিয়া মোরে ডাকো, শোভন চুরাইবে শ্রবণে, না হেরে তোমার মুখ বিদরিয়া যায় বুক, এ শোক কলিতে না পারি। বারেক আসিয়া হিতা কত চাঁদ মুখে কথা, রাখি তোরে হৃদয়েতে ধরি, কোথা কোথা প্রভু কীর্তিবাস পুরাইবে অভিলাষ, অহাকেলেতে করিছে হরণ, কি দোষে দোষিতে হই গলেতে লাগায়ে ফাঁসি, পান সহি দিলে বিসর্জন, ত্রিভুবন শূন্য হেরি এ পান কেমনে ধরি, শ্রুপুত্র অকালে বিধন, হেদি মোর ফেটে যায় পানে আর সহ্য নয়, অশ্রুনিতে বাসে জ্বলন। পুত্র নাই হয় যার তাহার জীবন সার, আমার জীবনে কি বা কাজ, এখনে মরিব আমি জীবিত এ পিতৃভূমি, জীবন দেখাতে লোকে লাজ, এই রূপে রাজরানী খেদেতে আকুল প্রাণী, উদ্যানিতে মম খেদ করে, ক্ষণে উঠে ক্ষণে বসে ক্ষণে আটে উদ্যাসনে, খেনে ওঠে দুই নেত্র ঝরে, এখানে ত্রিবর্ষ রাজা জীবনে যে দিয়ালাজ, একে মনে ভাবে পণ্ডনিনী, কোথা বাপ পুত্রধন কোপে আয় জাদুধন, তোর শোকে কান্দি নিরবিধি, কপ পাপা করিসনু তাই মোরে হারাইনু, বিনা মেঘে হেন বজ্রপাত, কি দিয়া কি দিব বিপ্রের কোষ, আর প্রতি করি রোষ, কাল নিধি হইল প্রভাত, কেঁদে হলো অজ্ঞ ভারী আর না সহিতে পারি, স্বরে তাকে দিল অনুমনি। ওরে চরগণ করিয়া বিপ্রের বন্ধন, কারাগারে রাখো হে সম্প্রতি, বড় দুঃখ করে কোন না করো বিপ্রের বন্ধন, বিপ্র হন সর্বসিদ্ধিদাতা, বিপ্রের হরিবে মান নাহি পাবে পরিত্রাণ, বিপ্র হন বিদ্যতার দাতা। চরগণ ব্রাহ্মণে বাঁধিল, গলা ধাক্কা দিয়া কারাগারে রাখিল, বিপ্রের বিপ্রের নয়নে রাখি জরে অবিরল, বলে আয় কোন মোর আপদ ঘটিল, জপিতে আপদ যায় ভবানী চরণ, সকল আপদ হর্তা শ্রী মধুসূদন, শ্রী মধুসূদন রাখ এ কর সংকটে, ভূমি তিরি কোদে সদা ইদি মোর ফাটে, বিদেশে এসেছি আমি নাই জানি স্বর, এ দুঃখ করিব আর কাহার নিকট, এই রূপে বিপ্রবার কারাগারে কান্দে, শুনিয়া পরানা ফাটে কি করো প্রবন্ধে, এ শুনো সবে হয়ে এ কেমন, দশদণ্ড বেলাপূর্ণ হইল যখন, পুত্রকে নিববার আসর কাতর, হেন কালে দুই পুত্র আলো সস্তর, চরণে প্রমাণ করে দুলি লুটাইয়া, পিতামাতা বলি ডাকে করুণ করিয়া।
ওই যে ইরয় নাই, পায়ের ইরয় নাই, তো ওখানে একটু পেলে পড়ায় ওই যে চার মিনিট ওষুধের ই আছে, ওই তুই যে দিছিলি ব্যথার ওষুধ, ওগুলো চোখে পড়বেন না, আর কোনে আকারে থাকে সেটা কই।
রাজা বলে কোথা ছিলে অন্ধের নয়ন, না বুঝিতে পারি আমি কাহার কারণ। দুই পুত্র বলে সিনু করিয়া শয়ন, দুজগণে করে রাজা আনস্র ব্রাহ্মণ। ইহার বৃত্তান্ত সব জানে সেই দিন, বিপ্রের দিলেন কষ্ট না বুঝি নিজ। আজ্ঞা মাত্র দুই গুণ আনে বিপ্রবরে, পূর্ণ কলহর বিপ্র কান্দের অন্দরে।
সামনের বাড়ি রয়েছে তাই কোন যাস
রাজা কয়ে পিতা কষ্ট তোরাইনু আমি, সকলের কাছে মম হেলো মদ মানি। তো তাই করছ মন কান্দের ভঙ্গন, হেন শশী মাতা ছিল উরুতে স্থাপন।
ঘরে যাব রাহ
বিপ্র কয় মহারাজ করে নিবেদন, কিছু মাত্র নাই জানি কাহারও কারণ। শনি দোষে কষ্ট পাই ঘটাবে প্রমাণ, শনির হে কেলা বুপ মম পরিবাদ।
ওই যে মাই কয়া দিল।
শনির সে কেলা বুম মম পরিবাদ, সকলে ঈশ্বরের ইচ্ছা অদ্ভুত গঠন। আর কেন সেই কথা করে উদ্ধার প্রণ। রাজা বলে এ কথা সত্য করি মানি, গ্রহ দোষে নানা কষ্ট পালরূপ জানি। যদি হেতা কখনো হয় শনি দর্শন, পুজিতে তাহার পদ করে তুষ্ট মন। সরস পাচারে পুজি নানা উপচারে, ভক্তিভাবে সন্ত্রণা করে বিধি ব্যবহারে। বিপ্রবলে মহারাজা স্থির করি মতি, এখনই জবাব আমি শনি গপতি। এই বলি বিপ্রবার করিও গমন। শনির নিকটে আসি দিল দর্শন, বিনয় করেন বিপ্র শনিগ্রস্ত প্রতি, তোমারে পুজিতে ইচ্ছা করেন ভূপতি। সহিতা বিচ্ছে হরি হরি বলো।
হরি বল, হরি বল, হরি বল।
অল্পকে নেন। আজ্ঞা মাত্র দুই কত আনে বিপ্রবারে, শিষ্য কলে বরা বিপ্র কান্দের অন্তরে। রাজা কয়ে মিশা কষ্ট তোরে দিনু আমি, সকলের কাছে মম হলো বদনামি। তথাই করছ মন সন্দেহ ভণ্ডর, কোন শিশু মাতা ছিল উরুতে স্থাপন। বিপ্র কয় মহারাজা করি নিবেদন, কিছু মাত্র নাই জানি তাহার কারণ। শনি দোষে কষ্ট পাই ঘটনা প্রমাদ, শনির সে খেলা তো বুম মম পরিবাদ। সকলে ঈশ্বর অচা অদ্ভুত গঠন, আর কেন সেই কথা করো উত্থাপন। রাজা বলে এই কথা সত্য করি মানি, গ্রহ দোষে নানা কষ্ট ভালো রূপ জানি। যদি হে তথ না হয় শনি দর্শন, পুজিতে তার কদ করি তুষ্ট মন। সরস পাচারে পুজি নানা উপহারে। যদি অনুগ্রহ হয় চর মহাশয় বলিতে অসুস্থ আমি প্রায় মহাভয়। বিপ্রের বচনে শুনি সন্তুষ্ট হইল, দুইজনে ভূপতি নিকটে চলিল। রাজার নিকট আসি দিল দর্শন, শনিরে হেরিয়া রাজা আনন্দিত মন। শনির চরণে রাজা লুটিয়ে পড়িল, বহু বদিষ্ট করি কহিতে লাগিল, তোমার করিব পূজা কহিয়াছি মন, এই দাসের অপরাধ কর নিবে বিমোচন। তুমি হে কর্তর শ্রেষ্ঠ দেবসনচর, মরিতে বাঁচাতে পারো ওয়ে নবগর।
আমি অতি নরা নরাধন কি জানি মহিমা, নিজ গিয়ে কর প্রভু সব দোষ ক্ষমা। ততয় তনয় তুমি সর্বগুণদায়, তোমায় এসে চিনে তারা পূজে নমস্কার। তোমার পূজা করিয়াছি মন, অনুগ্রহ করে দেব করহ গ্রহণ। পূজার পদ্ধতি কিবা কব নাহি জানে কি, নিজ মুখে বলে দাও জোড়াও পারানি। শুনিয়া রাজার ইচ্ছা শুনি শুনি গোহ কয়, ক্ষমিলাম অপরাধ নাহি আর ভয়। পূজার নিয়ম মম শুনো ভূপতি, তুমি অতি বুদ্ধিমান জ্ঞানী মহামতি। আমার বাড়িতে শুদ্ধ করিয়া বসন করিবে আমার পূজা হয়ে শুদ্ধ মন। নীল বস্ত্র কৃষ্ণ তিল তেল প্রদানিতে মহিষ মাসকালায় সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট আনি করিবে স্থাপন, পঞ্চজাতি ফুল ফলে করিবে অর্চন। দরিদ্র পিতা মতা করিলাম সার, ভক্তি প্রদান তারা কি কইব আর। ভক্তি করে সেবা করে আমার পূজন, ক্ষমমতে হয় তার দুঃখ বিমোচন। পূজা সারে কইবে আমারে প্রণাম, নবগ্রহ ক্ষেত্র পাটে হইবে নাম। পরেতে প্রসাদ খাবে করিয়া যতন, সর্বভাবে মুক্ত হবে আমারও বচন। অভক্তি করিয়া সেই প্রসাদ খাইবে, অল্প দিনে খ্রিস্টানদের ভবনে যে যাবে। আমার পূজাতে যদি করে অনাদর, চিরকালের দুঃখে সে হইবে কাতর। এই কথা শুনে এই কথা বলি শুনি হইল দর্শন, ভক্তিতে করেন রাজা শনির পূজন। প্রতি শনিবারে পূজা করে নরবর, ধন দিয়া প্রদের তুলিত অন্তরের। সুমঙ্গল বিপ্রতবে বিদায় হইয়া সরস্বতী শনিচর পূজার দয়া।
মা।
কবি বরে বিরচিত মধুর সঙ্গীত, পাঁচ সালে বসে গোহ করিল লিখিত। শঙ্কপতি নামে এক বণিক নন্দন, বিজয়নগরে ধাম শোনো বিবরণ। বাণিজ্যতে সদাকা সদাকাল করেছে খোপন, লভ্য না করিতে পারে সদা কোনো মন। এইবার শত ডিঙ্গা করিয়া সাজন, গঙ্গা দিয়া করিতেছে সফরে গমন। একটাই দেশে এক বিপ্রের কঙ্গর করিতেছে বসি পূজা লোক বহুতর। সদাগার ছবি লয়ে জিজ্ঞাসা করিল, কার পূজা করিতেছ কহ কবিকল। বিপ্র বলে রাহি জানো বেনের নন্দন, এক মনে কইতেছি শনির প্রভু করি নিবেদন। শোনো যদি হয় আমি করিব পূজন। বিপ্র বলে শনিদেবে করিছে পূজন, সর্বকার্য সিদ্ধি হয়ে দেবের বচন। সদাগরে বলে তবে কহ বিপ্রমণি, কোন কোন বিধানেতে পুজিব হে শনি। ব্রাহ্মণ শুনিয়া তাহা লিখিয়া যে দিল, সদাগর শনিচরে পূজিতে লাগিল।
তরি লয়ে সদাগর দেশে দেশে কর্মে, বাণিজ্যতে বহু লাভ হয় কমে কমে। কিছুদিনে বাণিজ্যতে বহু লাভ হলো, একই বের অপেক্ষা ধন তাহার বাড়িল। শনির পূজাতে তার নাই টলে মতি, সুখের সুখের হইল শেষ যেন ক্ষিপি প্রতি। নিত্য নিত্য আতজনা হিতা করে খেলা, শনির পূজাতে কিন্তু নাই করে হেলা। নির্জয় স্থানেতে বসি শনি পূজা করে, শোনো বাণিজ্যতে গণি করে অপপরে। সমুদ্রে সমুদ্রে যায় তরি বাসাইয়া, এ দেশে সে দেশে করি বেড়ায় ভাবিয়া। শনির কৃপারা তার ধন বৃদ্ধি হয়, গনিয়া ধনের সীমা শেষে কবু পায়। এক গুণে শোনো দিন বাড়িতে লাগিল, আর দুলা চুলে শোনা হয় বরাত ফিরিল। ধনেতে হইল মস্ত্র পরিধান সুখ, আর শনির পূজাতে তার হইল যে সুখ। শনির পূজাতে আর নাই লয় মতি, অমিতেতে হয় যেন গরল বিৎপত্তি। যে দেশে সদাগর বাণিজ্য ছিল, সেই দেশের রাজ্য ঘরে ডাকাতি হইল। ডাকাতি করিয়া চোর পায় যত ধন, অল্প মূল্যে শঙ্করবতী করিল গ্রহণ।
পাকেটের মধ্যে।
অল্প মূল্যে বহু ধন করিয়া ব্যাপার, শঙ্খপতি হৃদে জন্মে আনন্দ অপার। শনির ছলনা বল কে বুঝিতে পারে, গোয়েন্দা হইয়া শনি ধরাইল তারে। শহর কোটা হল বলে ওয়ে সদাগর, ডাকাতি করিয়া ফের দেশ দেশান্তর। এত বলে সদাগরে করিস বন্ধন, রাজার নিকট আসি দিল দর্শন। রাজা বলে চোরে দণ্ড দাও রে কোটাল, বন্দি ঘরে নিয়ে ওরে রাখো চিরকাল।
জয় গুরু। আচ্ছা তাও
রাজা গায় তখনই সে লয়ে সদাগরে হস্ত্রপদে বন্দি করি রাখে কারাগারে। সদাগরে কারাগারে করস রোদন, চক্ষু জলে বক্ষবাসে নাহি নিবারণ।
সবই কোনে ঘর খোলাই সারা ওখানে বসে বসে সারা পুজো করে করিয়া ওকাই না আমি বসে থাকি।
সদাগর কান্দি কয়, ঠেকিলাম ঠেকিলাম একিয়ে দায়, কারাগারে মনে প্রাণ যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি বলে পুজো করে ওকাই না বসে থাকি।
মহে না যাতনা যাতনা আর কেপনে হইল পায়, কে রক্ষিতে এই রোদ দায়। কোথা প্রভু শোনচর তুমি করুণা সাগর, তিতা তুমি বন্ধু কেউ নাও। ভূমিয়া তোমার পদা ঘটে মোর এ আপাত, মোরে রক্ষা করো গুসাই। দনে হয়ে আজ্ঞা দশা ঘটিল আমার, আমি হীন বুদ্ধি ধরি আর দ্বিজগুণে ক্ষমা করি। এ দুঃখেতে করো মোরে প্রার, রাখো মার বাসা করো কান্দিছে মম অন্তর। তোমার চরণে হইন স্থান, দিনে এসে অব্যাহতি তোমার চরণে মতি। কদাচ না হইবে আন, দেহ মোরে পদছায়া সারিয়া দুরন্ত মায়া, তব মায়া কে বুঝিতে পারে।
তুমি অগতির গতি দয়া কর দাসপতি, রক্ষা মরে এই এই বারে।
আমি আবার কইতেছি এই যে আমার কাকিমা মনে করে আসবেন না, দোকানের পর খুশি।
এই রূপে সদাগর শনি করে দুই নয়নে রাখি বাড়ি দ্বারা জ্বর জ্বর জ্বরে দেখিয়া শনির দশা হইল অন্তরে, ছাড়াইতে সদাগরে চলিল সস্তরে।
এ বাবা এবার এখন কি করবাম, মনোনম করি এখন গোবিন্দ ইয়ে মানি না দেরি দিয়েছে, তাহলে আমি তো কি করবো সারাটা
রাজা শুনে নিদ্রা যায় শয্যার উপর, স্বপ্ন ছলে কর্ণে তার কহে শনচর, শুনো রাজন তুমি আমার ভারতী, শঙ্কবতী সদাগরে দেও ওয়ে নিষ্পত্তি।
রয়েছে। কাঞ্চন রয়েছে।
সাধু সদাগর তার নাই কোনো দোষ, অকারণে তার প্রতি কর কর রোষ, এখনই করছ মুক্ত আমাকে পার, তিন বিপদ তব
এ ওই
এসো না তো ফ্যান
বসো না।
হবে প্রায় প্রায়।
তো দিলে।
স্বপন দেখিয়া রাজা ভাবিল ভাবিত হইল, কারাগার গিয়ে দেয় তখনই চলিল। শঙ্কপতি সদাগরে বিনয়তে কয়, তব দোষ নাহি শুনো কিছু মহাশয়, শোনো সুখতে যাও আপনার দেশে, পাইলে এক এক কষ্ট মাত্র দেব দোষে। সদাগর বলে রাজা তব দোষ নাই, শনির কোপতে আমি এই কষ্ট পাই, শনির কোপেতে আমি এই কষ্ট পাই।
এসো না তো সবটা বাইকের দে, সবটা বাইকের দে।
এক্ষণে আমার ভুব দেহ অনুমতি তথায় চলিয়া যাই আপন বসতি। গিয়েতে সংবাদ আমি কিছু নাহি জানি, তাহার জন্মেতে মোমো আকুল পরাণী। সন্তুষ্ট হইয়া ভূপ তারে কোল দিল, শততরি লয়ে সাধু বিদায় হইল। মনেতে শনির পদ ভাবিতে ভাবিতে অল্প দিনের মধ্যে আসে আপন দেশেতে। দেশেতে আসিতে অগ্রে পূজে শোনো চর, আর জাতি বন্ধু কুটুম্ব লোহে বহুতর। নানাবিধ করে স্তব একান্ত মনেতে, পরেতে প্রসাদ খায় মিলিয়া সকলেতে। শনির শনির হইল কৃপা উপরে তাহার, সুখের নাহিকে সীমা পেয়ে শনিবর। কুরুক্ষ স্মরণে সব করায় ভোজন, নিত্য মোহে তব হয় তাহার ভবন। শনিবারে পূজে দেব শনচরে, বিপ্রগণে দান ধনদান করে অকাতরে। এই রূপে সুখেতে গিয়ে করে বিশ্বতি, অন্তকালে সুরপুরে হলো তার পতি। একদা অমরপুরে হনশনচর চলিলেন ঠেই মুখে শুক্রের গোচর। নারদের সঙ্গে দেখো হয় পক্ষী মাঝে, দরশিত করতলে বিনা যত্ন বাজে। করেন মধুর স্বরে হরিলীলা গান, অন্তরে হরির পদ করেন ধোয়ান। শনিরে দেখিয়া ঋষি বলেন তখন, কূপে ভেকো টিকিয়ে লয়ে কূপা করিস গমন। শুনিয়া সরেতে পুণ্য দেবসন চর, রক্তবর্ণ করিয়ে চক্ষু করিয়া করিলা উত্তম। কি কারণে কুজ ভকরি বলিলি আমারে, এত কি সুন্দর তুই বরে বেটা ওরে। পানকালে তোর মুখ দর্শন করিলে অল্প না জুটিবে সে দিল তাহার কপালে। ঋষি বলে তুই গৃহের অদম, তাই তোরে হেঁটো মুখে কলো নারায়ণ। এই রূপে কবল বাদে উত্তর উত্তরে উত্তর রোষ বরে কহে তবে গোহ শনচর, হরির পরম প্রিয় বলিয়া তোমারে আর কিছু না করিনু চলে যাও ঘরে। এত বলে গোহ রাজা করে না গমন, মনে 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 এই কথা করে না চিন্তন। হরির প্রণয় বাক্য বলি ঋষিবর, অহংকারে বলে মরে এই কতুস্তর, আমার প্রবাদা কত দেখাও তারে। লন্ডভন্ড করে দিল বিষ্ণু চরাচরে। গুহচক্রের প্রতিদিন থাকি ভবি আমি তার জীবিত রয়ে তিলকের প্রাণী। গুহচক্র সারি আমি চলিলাম, চলিয়া আসিলে নিশ্চয় তিলক তবে যাবে রসাতলে। এত বলে চক্রে নাই যায় শনচর, কাঁপিতে লাগিল থর থর চরাচর, টলমল করে যেন এ এ তিন ভুবন স্থির না থাকিতে পারে যত দেবগণ। সকলে মিলিয়া যায় বিষ্ণুর সকাশে, নিবেদন করে সবে অশেষে বিশেষে। শুনিয়া সঙ্গেতে করি যত দেব দেবগণ, উন্নতি হয় বিষ্ণু শনির সদন। নারদে হরিল সঙ্গে আসিয়া তথায় করিলেন ছবি দেবের বিক্ষুচ্চর রায়। তুমি কপ কর যদি ওয়ে শনচর, রসাতলে যাবে তবে এই চরাচর। তোমার সমান গোহ আর কেউ নাই, নারদের দোষ ক্ষমা কর গো গুসাই। এতে গোহ রাজা হলো তব নাম, কলিতে এ তিন লোক তব গুণগান। সে সকল সকলে পূজে সত্যনারায়ণ, তেমন করিবে সবে তোমার অর্চন। যে দিন পুজিবে লোকে সত্যনারায়ণে, সেই দিন তোমার পূজা করিবে বিধানে। অতি শনিবারে তোমা করিবে অর্চন, ভক্তিতে করিবে সবে পাঁচালী পঠন। শুনিয়া হরেকে তুষ্ট হল শনচর, চলিয়া শুনস্ত্র ও চক্রের উপর। নারদ নারদ সাদরে তারে কোলো আলিক গুণ, দেবগণ সবই দেবে করিলা করিলা পূজন। কমে কমে শনি পূজা হইল প্রচার, সকলে পাঁচালি পরে জগত মাজার। শনির প্রবাদ যত কে বলিতে পারে, শনি তুষ্টে হরি তুষ্ট জানিবে অন্তরে। শনির কোপেতে ভূমে পরে সেই জন, দুর্গতির সীমা তার না হয় বর্ণন। যাহার উপরে তুষ্ট দেব শনৈশ্চর, ধনদাসে সদা পূর্ণ হয় তার ঘর।
এ তো এবে সকালেতে শুনো মন দিয়া, শনিবারে পূজা পুজো শনি তব তেতা গিয়া, শনি রুষ্ট হেতে কষ্ট হয় সে অপার, সে কষ্টে দিবারে বল সাধ্য আছে কার। তাই বলি বারবার লোহে এক মন, শনি শনিবারে কর শনির পূজন, শনি তুষ্ট হয়ে তারা দুঃখ নাই ঘটে, আপনি রাখেন শনি তাহার নিকটেতে। তাই বলি শনি পুত্র বাব এক মনে, সর্বকষ্ট দুই দূর হবে শনি দর্শনে। শনির মাহাত্ম্য গীত কহিলে শ্রবণ, নবগ্রহ হন তুষ্ট সদা সর্বক্ষণ। শনির পাঁচালী গ্রহ থাকে যার ঘরে, পরম সন্তুষ্ট শনি হন সে তাহারে। এতবে বন্ধুগণ ধর বচন, ভক্তিভাবে শনি গ্রহ করিবে পঠন, সকল বিপদ হতে পাবে পরিত্রাণ। বেদেতে সকল কথা আসরে প্রণাম। হরি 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 বল মুখে যত বন্ধুগণ, শনির পাঁচালী কথা হলো সমাপন। শনি সাবিত্রী।
হরি বল, হরি বল। গৌরাঙ্গ।